Happy Teacher's day. সবাইকে টিচার্স ডে শুভেচ্ছা জানিয়ে আমি আমার স্কুলের কীভাবে এবছর টিচার্স ডে আমরা সবাই মিলে পালন করলাম আনন্দ উত্তেজনার মধ্যে দিয়ে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে আমরা সবাই একসঙ্গে এক জায়গায় হচ্ছি, টিচার আর স্টুডেন্ট মিলে আরজিকর হত্যাকাণ্ড ব্যাপারে আমরা সবাই মিলে একত্রিত হয়ে একটি প্রতিবাদ জানালাম। তো তোমরাও সেটা দেখে নাও। এরপরে অনুষ্ঠান একের পর এক তোমরা দেখতে থাকো।
সবার সাথে মিশবো বলে থাকবো সবার মনে, গাছের তলে ঘর বাঁধিয়ে মিলবো রে ভাই।
সবাই বলে যে সাদা বেলায় প্রশান্ত মুরাই দিব পলাশ ফুলে হায়। সবাই বলে যে সাদা বেলায় প্রশান্ত মুরাই দিব।
শান্তি শান্তি।
मेरा साथ तेरे फूल के तेरी गली मुझको घर मिला।
তারপরে আমরা দেখতেই পাচ্ছি তোমরা কতটা খুশি। এবার এই স্কুলে আমরা যদি নাও থাকি, আমাদের স্কিলসগুলো এই স্কুলে থেকে যাবে।
एग्जाम्स आ रहे हैं यार। हाँ तो इस बार भी टॉप करना, 98% कोई बात नहीं, फिर भी टॉप कॉलेज में एडमिशन दिलाओ और आगे की पूरी प्लानिंग करो। अरे कौन बोली एग्जाम की टेंशन करिए और फिर टॉप भी करेंगे? थोड़ा रिलैक्स हो जाओ। एग्जाम की टेंशन में तो लाइफ गोल भूल जाता है क्या? मेहनत भी लगा चुकी है ना, तो उसका नतीजा भी अच्छा ही होगा। तब और बोलो all is well, all is well.
यादों के पुराने एल्बम में छुपा के रखे हैं हमने वो दिन।
কাঁদিলে সকলে শোনো শোনো পিতা, কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা।
हर मुश्किल से टकराएंगे, टस से मस ना होंगे हम। ये सोने की है टेंशन, आगे रहने की है टेंशन, मेहनत इनको प्यारी है, एकदम आज्ञाकारी है।
বর্ষে বর্ষে দলে দলে আসে বিদ্যা মঠতলে, চলে যায় তারা কলরবে। কৈশোরের কিশালয় পর্ণে পরিণত হয় যৌবনের শ্যামল গৌরবে। ভালো।
এতক্ষণ বন্ধুরা দেখলে পুরো স্কুলের প্রোগ্রামটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার ক্লাস 7-8-এর স্টুডেন্টরা আমাদের জন্য যে শেয়ার একটা সারপ্রাইজ উপস্থাপনা করেছিল, 5-6 অবশ্যই ছিল। তো সবাই মিলে যেটা আমাদের প্রত্যেক টিচারের জন্য প্রতিবারের মতন পরম পাওনা, তো সেটাই তোমাদের সঙ্গে এবারও শেয়ার করলাম। দেখো ওরা আমাদের জন্য কী করলো।
আর দিতে হবে না, ঠিক আছে, আসো কই আসো।
দারুণ চালিয়েছে। এই ওইটা দিয়ে ঘুরে গেছে।
আমি ভিডিও করি।
নিচে লেখাটা হচ্ছে না, তোলাটা লম্বা লম্বি তোলো।
প্রত্যেকটা জিনিসের মধ্যে ওদের
এইটা হ্যান্ডমেড আমি বানিয়েছি।
Dear teachers, wishing you a happy Teacher's Day with love and respect. Thank you for your efforts to make us compatible to be something valuable in this world. You are very kind and helpful teachers, and you are all the best person in your life. Class 6, 7, memory of Shishu Bikash.
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
সেই আমাদের নিচে দাঁড়িয়ে রাখবে এটা।
এবারে আছে 1, 2, 3, একটু সাইডে।
তো দেখলে প্রতি বছরের মতন এবছরও টিচার্স ডে আমাদের স্কুলে দারুণভাবে পালন করা হলো। সবাই মিলে খুব আনন্দ উত্তেজনার মধ্যে দিয়ে পালন করলাম। আর দেখতেই পাচ্ছ আমার গিফট, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আমরা সবাই বাড়ি ফিরে যাচ্ছি, তোমরাও ভালো থেকো, টাটা।